আরেকটা ধারার আমরা যোগফল নির্ণয় করব। এই ধারাটার 1 থেকে কত পর্যন্ত? 21 পর্যন্ত। এখানে এটা একটা কি সংখ্যা, প্রত্যেকটা পদ এক একটা কি নাম্বার? ভগ্নাংশ সংখ্যা, অর্থাৎ ফ্লট। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব? ফ্লট ব্যবহার করব। তাহলে ফ্লট দ্বারা আমরা কি বোঝাচ্ছি? এখানে ভগ্নাংশ বা ফ্র্যাকশন বোঝাচ্ছি, বোঝানোর জন্য আমরা ফ্লট ব্যবহার করব। তারপর এখানে আমরা তো জানি না এখানে কত কত আসবে, তাহলে সেজন্য আমরা এখানে রিয়াল নাম্বার ব্যবহার করব। তাহলে রিয়াল নাম্বারে সাধারণত আমরা কীভাবে লিখে থাকি? 1.5, 1.2 বা এই অর্থাৎ এই জাতীয় ভগ্নাংশ আকারে আমাদের যে সংখ্যাগুলো আসে সেগুলোকে আমরা ডিনোট করার জন্য আমরা রিয়াল নাম্বার ব্যবহার করে থাকি। তাহলে এখানে কোনো কিছু করতে হবে না, জাস্ট আমরা শুরু করে দিব। Sum is equal to 0.0, কারণ রিয়াল নাম্বার। Do loop শুরু, I is equal to 1 থেকে কত? 21 পর্যন্ত। এখানে পার্থক্য কত? 2, 2। সাম is equal to, এখন কম্পাইলার যোগ করবে, sum is equal to sum plus I, I কিন্তু এখানে উপরে কি আছে? 1 আছে, যেহেতু ফ্লট। তাহলে আমরা কি দিব? 1, উপরে আছে কত? 1, তাহলে 1.0, যেহেতু রিয়াল নাম্বার আমরা বিবেচনা করতে করতে এটা একটা কি সংখ্যা? ফ্র্যাকশন, ভগ্নাংশ সংখ্যা, সেজন্য আমরা অর্থাৎ রিয়েল নাম্বার 1.0। তারপর ফ্লট, ভগ্নাংশ বোঝানোর জন্য আমরা ফ্লট এই শব্দটা ব্যবহার করব। ফ্লট I, I এর মান কত? 1 থেকে 21 পর্যন্ত, 2 দ্বারা পার্থক্য কত? 2 করে। তাহলে এটা কম্পাইলার এটা ঘুরতেই থাকবে, এক সময় আমাদের 21 পর্যন্ত গিয়ে আমাদের লুপ শেষ হয়ে যাবে। এন্ড do, and do এটা এক শব্দ, এখানে কোনো স্পেস নেই, এন্ড do. তারপর কম্পিউটার আমাকে কি দেখাবে? প্রিন্ট দেখাবে, print asterisk comma asterisk, STERI asterisk, asterisk এটা। তাহলে print asterisk comma asterisk comma sum is equal to sum নামক ফোল্ডারে এটা আমাকে দেখাবে, অর্থাৎ যে ফোল্ডারটা আমরা করবো আর কি। তারপর প্রোগ্রাম আমাদের শেষ, স্টপ।
এন্ড। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে অনেক সময় আমাদের কম্পিউটার রিলোড দেখায়, অর্থাৎ হয়তো আমরা যখন মান দিয়ে দিব তখন আমাদের জাস্ট একটু করে দেখাই, তারপর সেটা নিজে নিজে চলে যাবে। তখন আমরা এখানে একটা শব্দ দিব, যদি আমাদের এরকম দেখায় PAUSE, এটা খাতায় লেখার সময় দেওয়ার প্রয়োজন নাই, যখন অর্থাৎ কম্পিউটারে দেখাবো তখন আমরা এটা দিব। তাহলে এখন কম্পিউটার আমরা দেখব সেটা। Sum is equal to 0.0, তাহলে আমাদের do loop শুরু, I is equal to 1 থেকে 21, আমাদের পার্থক্য হচ্ছে 2। Sum is equal to sum plus 1.0, কারণ এটা হচ্ছে রিয়েল নাম্বার, সেই জন্য ওয়ানের পরে একটা কি দিলাম, দশমিক দিলাম, রিয়েল নাম্বার। তারপর ফ্লট ভগ্নাংশ, ভগ্নাংশ বোঝাতে আমরা ফ্লট ডেটা টাইপ আমরা ব্যবহার করব। তাহলে I দিলাম, ফ্লট I. তাহলে এটা যতক্ষণ পর্যন্ত 21 পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত এটা ঘুরতে থাকবে। এখন আমরা লুপ শেষ করব, end print asterisk comma sum is equal to sum নামক ফোল্ডার দেখাবে। তারপর এখানে যদি আমরা লেভেল নাম্বার দিতাম, এখানে যদি আমরা লেভেল নাম্বার দিতাম তখন আমরা এই অ্যাস্টেরিক্সটা আমরা বাদ দিতাম, অর্থাৎ তখন আমরা সাপোজ এখানে যদি লেভেল নাম্বার দিতাম তখন আমরা এখানে কি দিতাম, এভাবে লিখতাম আর কি। তাহলে আমরা যেহেতু অ্যাস্টেরিস্ক দিছি সেজন্য এখন এভাবে লিখব প্রিন্ট, তারপর স্টপ এন্ড। এখানে আমরা এক্সিকিউট করার জন্য একটা শব্দ দিব পজ, এটা খাতা লেখার সময় লেখার প্রয়োজন নেই, এমনি যখন আমরা এখানে কম্পিউটার করব তখন আমরা এই শব্দটা আমরা ব্যবহার করব। তাহলে প্রথমে সেভ করলাম, তারপর এখন যদি আমরা দেখি তাহলে আমাদের দেখাচ্ছে কত, আমাদের দেখাচ্ছে 2.18087506। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না।